তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ম্যালেরিয়া ছড়িয়ে পড়েছে সমগ্র বাংলায়। অন্যদিকে ব্রিটিশরা সেনাবাহিনীর জন্য সমস্ত কুইনাইন কিনে নিয়েছে। ফলে বাংলাতে কুইনাইনের জন্য হাহাকার পড়ে গেল। তাই তিনি তার ঐশ্বরিক প্রতিভা দিয়ে ছাতিম গাছের পাতা থেকে বড়ি তৈরি করতে বললেন। সেদিন তার পরামর্শেই তৈরি হয়েছিল ছাতিম গাছের পাতা থেকে ম্যালেরিয়ার বড়ি। অনেক ম্যালেরিয়া রোগী জীবন ফিরে পেয়েছিল এই নতুন কুইনাইনে। আজ Jibonpanji চ্যানেলে আমি দেবাশিস আপনাদের শোনাব তৎকালীন বিশ্ববিখ্যাত ডাক্তার বিধানচন্দ্র রায়ের আশ্চর্য কিছু চিকিৎসার সত্য ঘটনা। বিধান রায় তখন অলরেডি ডাক্তার হয়ে গিয়েছিলেন। লন্ডনে এসেছিলেন ডাক্তারি শাস্ত্রে আরও উচ্চ ডিগ্রি লাভের জন্য, কিন্তু এসে দেখেন সেখানে ভর্তি হওয়ার তারিখ পার হয়ে গেছে। বিধান রায়ের তো মন খারাপ। বিলেতের মেডিকেল কলেজের চত্বরে ঘোরাঘুরি করছেন। এমন সময় ওই হাসপাতালে একজন রোগী আসলেন। হাসপাতালের সুপার বিধান রায়কে ঘোরাঘুরি করতে দেখে ডেকে বললেন, এই যে ইয়াংম্যান, তুমি কি বলতে পারবে এই রোগীটির কি হয়েছে? বিধান রায় কিন্তু সেই রোগীটিকে না ছুঁয়েই বলে দিলেন, ওর চিকেন পক্স হয়েছে। যদিও রোগীটির শরীরে কোনো বসন্তের দাগ তখনও ওঠেনি। এরপর সুপার সাহেব বিধান রায়কে জিজ্ঞাসা করলেন, ইয়াংম্যান, তুমি কি করে বুঝলে যে ওর চিকেন পক্সই হয়েছে? বিধান রায় বললেন, রোগীর গন্ধ থেকে তিনি এটা বলেছেন। একদিন পর দেখা গেল রোগীটির সারা শরীরে চিকেন পক্সে ভরে গিয়েছিল। সুপার সাহেব তখন সেই ইয়াংম্যান অর্থাৎ বিধান রায়কে ডেকে পাঠালেন এবং তারিখ চলে যাওয়ার পরেও ভর্তি করে নিলেন। বিখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের বাবার এক সহকর্মী দীর্ঘদিন মাথার যন্ত্রণায় ভুগছেন। সকালে ঘুম থেকে উঠলেই তার মাথার যন্ত্রণা হয়। অনেক ডাক্তার দেখিয়েছেন, ওষুধও খেয়েছেন নিয়মিত, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। তাই তিনি বিধানবাবুর কাছে এলেন চিকিৎসার জন্য। ডাক্তার রায় ওনার মুখ থেকে সব শোনার পর একটা সাদা কাগজে খসখস করে কি যেন লিখে দিলেন। বললেন, যান, ঠিক হয়ে যাবে। ভদ্রলোক দেখলেন ইংরাজিতে তিনটি শব্দ বড় বড় করে লেখা, রিভার্স your head. তিনি কিছুই বুঝতে না পেরে বাড়ি চলে এলেন। এমন লেখা দেখে বাড়ির সবাই তো খুব বিরক্ত। হতে পারেন তিনি বড় ডাক্তার, তাই বলে যা খুশি লিখে রোগীকে বাড়ি পাঠিয়ে দেবেন? অবশেষে সঞ্জীববাবুর বাবাকে ডেকে দেখানো হলো। তিনিও এর মাথামুন্ডু কিছুই বুঝতে পারলেন না। অগত্যা তিনিই এলেন বিধানবাবুর কাছে।
বিধানবাবু বললেন, আমার ধারণা উনি রাত্রে শোবার সময় উত্তর দিকে মাথা করে শোন। এর ফলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বরাবর উনি চুম্বক শলাকার কাজ করছেন, যার প্রভাব মাথায় পড়ছে। তাই আমি ওনাকে উল্টো করে শোবার কথাই লিখে দিয়েছি। সঞ্জীববাবুর বাবা ফিরে গিয়ে এটা বুঝিয়ে বললে ওই ভদ্রলোক সেটাই করতে শুরু করলেন। তাজ্জব ব্যাপার, মাত্র কদিনের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন তিনি। একদিন এক সকালের ঘটনা। একবার এক ভদ্রলোক ডাক্তার রায়ের কাছে এসে হাতে পায়ে ধরে বলল তার বাড়িতে যেতে, কারণ তার ছেলের নাকি টিবি হয়েছে। তখন টিবি চিকিৎসায় বিধান রায়ের ভারত জোড়া খ্যাতি। ভদ্রলোকের কথা শুনে তিনি তার সাথে গেলেন। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় তিনি শুনতে পেলেন এক বাচ্চা ছেলে থমকে থমকে কাশছে। হঠাৎ উপরে না গিয়ে তিনি সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করলেন। ছেলেটির বাবা কারণ জানতে চাইলে বিধানবাবু বললেন, তার ছেলেকে আর দেখে লাভ নেই। একথা শুনে ভদ্রলোকের মুখ শুকিয়ে গেল। তা দেখে বিধানবাবু হাসতে হাসতে বললেন, আরে বাবা, ছেলেটি যে গরুর দুধ খায় সেই গরুটির টিবি আছে। তিনি ওষুধ লিখে দিলেন এবং অন্য গরুর দুধ খাওয়ানোর পরামর্শ দিলেন। তার মাত্র কয়েকদিনের মধ্যেই ছেলেটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। মেডিকেল কলেজে বিধান রায় তখন ডাক্তারি ছাত্র ছিলেন। তখন থেকেই তার প্রতিভা প্রকাশ পেতে শুরু করে। একদিন একটি নার্স একটি রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছেন। সেটা লক্ষ্য করে বিধানবাবু তাকে শুধালেন, এনার কি হয়েছে? নার্স জানান তার অপারেশন হবে। কথার ছলে রোগীটির কি অপারেশন হবে, শরীরের কোথায় হবে এবং কে অপারেশন করবেন এসব জানতে জানতে ভালোভাবে লক্ষ্য করতে থাকলেন। সেই মেডিকেল কলেজের সার্জারি বিভাগের প্রধান যিনি ছিলেন তাঁরই এই অপারেশনটি করার কথা ছিল। সব কিছু জানার পর তিনি নার্সকে বললেন, মনে হচ্ছে শরীরের সঠিক স্থানে অপারেশনটি হচ্ছে না। এমনকি কোথায় অপারেশনটি করতে হবে সেটাও বলে দিলেন নার্সটিকে। সঙ্গে এটাও বললেন, অপারেশন থিয়েটারে যে ডাক্তার থাকবেন তাকে বলবেন ডক্টর রায় একথা বলেছেন। নার্স গিয়ে একথা অতি সংকোচের সঙ্গে ডাক্তারকে বললেন। এসব শুনে তো সেই চিকিৎসক রেগে লাল। নার্সকে বললেন, এসব উল্টোপাল্টা কথা তোমায় কে বলেছে? নার্সটি ভয়ে ভয়ে উত্তর দিল, ডাক্তার রায়। চিকিৎসক আরও রেগে গিয়ে বললেন, কে এই ডাক্তার রায়? নার্স নিচু গলায় উত্তর দিলেন, এখানকার একজন ছাত্র ডাক্তার।
একথা শুনে ডাক্তার অর্ডার করলেন, ডাকো তো ওনাকে একবার, দেখে উনি কে, কিভাবে উনি আমার ভুল ধরে আমি দেখছি। দেরি না করে অপারেশন শুরু করলেন চিকিৎসক। কিছুক্ষণ পরে বুঝতে পারলেন কোথাও যেন একটা কিছু ভুল হচ্ছে তার। কোনো উপায় না পেয়ে বিধানবাবুর নির্দেশিত জায়গায় অপারেশন করে দেখলেন ওটাই ঠিক। অপারেশনও সাকসেসফুল হলো। কিছুক্ষণ চুপচাপ হয়ে রইলেন চিকিৎসক। নার্সকে বললেন, ডাক্তার রায়কে একবার ডেকে দাও তো। ডাক আসার পর বিধানবাবুও হন্তদন্ত হয়ে এলেন। চিকিৎসক তাকে প্রশ্ন করলেন, আপনি কি এই রোগীকে আগে চিকিৎসা করেছিলেন? বিধানবাবু বললেন, না। চিকিৎসক আবার প্রশ্ন করলেন, তাহলে তুমি জানলে কি করে যে ওনার কোথায় অপারেশন করতে হবে? এবার চিকিৎসককে অবাক করে দিয়ে তিনি বললেন, এটা আমার অন্তর্দৃষ্টি থেকে বলেছি। এই ঘটনার পর অধ্যাপক মহলে বিধানবাবুর ব্যাপক নাম ছড়িয়ে পড়ল। প্রতিদিন সকালের দিকে কিছু সময় বিনা পারিশ্রমিকে রোগী দেখতেন বিধানবাবু। নিজের বাসভবনেই একটি ঘরে বসতেন তিনি। ঘরের শেষ প্রান্তে তার বসার চেয়ার। দরজা দিয়ে ঢুকে রোগীকে হেঁটে ডাক্তারবাবুর সামনে গিয়ে বসতে হয়। এই হেঁটে গিয়ে বসার সময়ের মধ্যেই ডাক্তারবাবু রোগ নির্ণয় করে নিতেন। এমনই ছিল তার দক্ষতা। প্রায় সময়ই রোগীকে মুখ ফুটে তার কষ্টের কথা বলতে হতো না। প্রতিদিন শহরের এবং বহু দূর দূর অঞ্চল থেকে বহু দুরারোগ্য রোগে আক্রান্ত মানুষ ভিড় করত ডাক্তারবাবুর বাসভবনে। এক মহিলা দীর্ঘদিন ধরে মাথার যন্ত্রণায় ভুগছেন। দেশের নামি দামি বহু চিকিৎসকের পরামর্শ ও ব্যবস্থা অনুযায়ী ওষুধপত্রও খেয়েছেন, টোটকা চিকিৎসাও করিয়েছেন, কিন্তু কিছুতেই তার মাথার যন্ত্রণা কমেনি। দীর্ঘদিন থেকে রোগে ভুগে হতাশ হয়ে পড়েছিলেন মহিলা। সর্বশেষ চেষ্টা হিসাবে ভদ্রমহিলার স্বামী তাকে নিয়ে এলেন বিধানবাবুর কাছে। সেই মহিলাও যথাসময়ে ঘরে ঢুকে ধীর পায়ে হেঁটে গিয়ে ডাক্তারবাবুর সামনে গিয়ে বসলেন। এতক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে মহিলাকে লক্ষ্য করছিলেন ডাক্তারবাবু। মহিলাটি এসে বসতেই ডাক্তারবাবু মৃদু হেসে বললেন, 24 ঘন্টা মাথার যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন বলে মনে হচ্ছে, আলোর দিকে তাকাতেও কষ্ট হয়। ডাক্তারবাবুর কথা শুনে ভদ্রমহিলার যন্ত্রণাক্লিষ্ট মুখে আশ্চর্য একটা আরামের হাসি যেন ছোঁয়া দিয়ে গেল। তিনি বিহ্বলভাবে আরও কিছু কষ্টের কথা সকাতরে ডাক্তারবাবুকে বললেন। ডাক্তারবাবু জানালেন, কোনো ওষুধপত্রের দরকার হবে না। এখন থেকে যে সিঁদুরটা আপনি ব্যবহার করছেন সেটা আর পরবেন না। বাজারের ভালো কোনো সিঁদুর ব্যবহার করুন। কিছুদিন দেখুন, এরপর আমাকে জানাবেন। বলা বাহুল্য, দূষিত সিঁদুরের বিক্রিয়া থেকেই সেই মহিলা স্থায়ী মাথা ব্যথার শিকার হয়েছিলেন এবং ডাক্তারবাবুর পরামর্শ মতো অন্য সিঁদুর ব্যবহার করার পর থেকেই তিনি আরোগ্য লাভ করেন।
1961 সালের 6ই আগস্ট মার্কিন প্রেসিডেন্ট JF কেনেডির সঙ্গে এক জরুরি মিটিংয়ে বসেছেন পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়। মিটিং শেষ হতেই হঠাৎ ডক্টর রায় প্রশ্ন করলেন, আচ্ছা, আপনার কি বেশ কিছুদিন ধরে পিঠে খুব ব্যথা করছে? প্রশ্ন শুনেই চমকে উঠলেন প্রেসিডেন্ট কেনেডি। বিস্ময়ের সুরে বললেন, ঠিক বলেছেন তো, বেশ যন্ত্রণা পিঠে, কিন্তু আপনি জানলেন কিভাবে? উত্তরে মুখ্যমন্ত্রী হালকা হেসে জানালেন, আমি পেশায় ডাক্তার, নেশায় রাজনীতিবিদ। তার উত্তর শুনে আরও অবাক কেনেডি সাহেব। মার্কিন প্রেসিডেন্ট জিজ্ঞাসা করলেন, কিন্তু আপনি তো আমার রোগ পরীক্ষাও করেননি, এভাবে দেখে কিভাবে বললেন? উত্তরে স্রেফ হাসতে থাকেন বিধানচন্দ্র রায়। তাঁর প্রতিভায় মুগ্ধ হয়ে সঙ্গে সঙ্গে নিজের সমস্ত prescription, medical history, test report এনে দেখান প্রেসিডেন্ট, যেগুলো দেখে ডক্টর রায় বেশ অসন্তুষ্ট হন। তারপর তিনি নিজেই কিছু ওষুধ লিখে দেন এবং বলেন, এই আমি ওষুধ লিখে দিলাম, আগামী এক বছরের মধ্যে যদি পিঠে ব্যথা না সারে তাহলে আমি আবার আসবো আপনার কাছে, তাও আবার নিজে খরচ করে। JF Kennedy পুরো ব্যাপারটায় বেশ মজা পেলেন, খুশিও হলেন অনেক। এরপর বেরিয়ে আসছেন বিধানচন্দ্র রায়। এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পড়লেন, বললেন, আচ্ছা, আমার ফিস দিলেন না তো? প্রশ্ন শুনে অস্বস্তিতে পড়ে গেলেন মার্কিন প্রেসিডেন্ট। সত্যিই তো, ডাক্তারকে তো তার ফিস দেওয়া উচিত। একটু অপ্রস্তুত হয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনার ফিস কত টাকা? তখনই ডক্টর বিধানচন্দ্র রায় যেটা করে বসলেন তা কল্পনাতীত। বের করলেন তার কলকাতার উন্নয়নের মাস্টার প্ল্যান। জানালেন এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তাঁর বাজেটের 300 কোটি টাকা বিনিয়োগের প্রয়োজন। ভারতের একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর এই প্রচেষ্টায় অবাক হয়ে গেলেন প্রেসিডেন্ট কেনেডি। সঙ্গে সঙ্গেই সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। এমনকি ফোর্ড ফাউন্ডেশনের সহায়তায় কলকাতার উন্নয়নের পরিকল্পনা সমীক্ষা করা হবে বলেও জানালেন। একবার গাড়ি করে কলকাতায় যাচ্ছেন বিধানবাবু। হঠাৎ দেখলেন এক ব্যক্তি বাস থেকে নামতে গিয়ে পড়ে গেলেন, আর তার মাথাটা বাসের পাদানিতে আঘাত লাগলো। সেটা গাড়ি থেকেই লক্ষ্য করলেন তিনি। ওদিকে লোকটি তখন বাড়ির দিকে হাঁটা শুরু করেছেন। বিধানবাবু ড্রাইভারকে গাড়ি থামানোর নির্দেশ দিলেন আর লোকটিকে ডেকে তাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়ার পরামর্শ দিলেন এবং বললেন পরদিন ডাক্তার কি রিপোর্ট দিল সেটা যেন বিধানবাবুকে সে জানায়।
সব কিছু শোনার পর তার কথাকে পাত্তা না দিয়ে সোজা বাড়ি চলে গেল লোকটি। তারপর 24 ঘন্টাও পেরোতে হয়নি তার, তার মধ্যেই পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো তাকে। এ বিষয়ে বিধানবাবুকে পরে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন, লোকটি যেভাবে গাড়ি থেকে পড়েছিল সেটা তিনি লক্ষ্য করেছিলেন এবং সেটা দেখে তিনি ইন্টারনাল হ্যামারেজ হবার আশঙ্কা প্রকাশ করেছিলেন, তাই হাসপাতালে যাওয়ার কথা বলেছিলেন। শেষ পর্যন্ত তার আশঙ্কাই সত্যি হলো। যত শুনবেন অবাক হয়ে যাবেন, হয়তো ভাববেন এমনভাবে আবার কেউ চিকিৎসা করতে পারে নাকি? এমন চমৎকার তো ভগবানও সকলের সামনে দেখাতে সাহস পান না, আর উনি একজন সাধারণ মানুষ হয়ে কিভাবে প্রায় অসম্ভবকে সম্ভব করে তোলেন। আরও আছে মশাই, শুনতে থাকুন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকার সময় তিনি একটা নিয়ম করেছিলেন যে বিকাল 5টার পর মহাকরণে আর কেউ থাকবে না, সবাই যেন বাড়ি চলে যায়। এমনকি লিফটম্যানদেরও ছুটির কথা বলে দিয়েছিলেন তিনি। সেই সময় তিনি শুধু একা একটার পর একটা ফাইল চেক করতেন। এই চেকিং চলতো রাত 8:30 পর্যন্ত। সেদিন কাজ করতে করতে 9টা বেজে গেল। বেরোনোর সময় সঙ্গে থাকতো সুশান্তবাবু ও একজন সার্জেন্ট। সেই সার্জেন্ট তাকে গাড়িতে তুলে দিতেন। তড়িঘড়ি সিঁড়ি দিয়ে নামতে নামতে থমকে দাঁড়িয়ে পড়লেন ডক্টর রায়। তিনতলায় এক সাফাই কর্মী তখনও সাফাইয়ের কাজে ব্যস্ত। সেটা অবশ্য তাকে অবাক করেনি। তাকে যেটা ভাবিয়ে তুলেছিল সেটা হলো ওই ব্যক্তির বিশ্রী কাশির আওয়াজ। বিধানবাবু সুশান্তবাবুকে দিয়ে ওনাকে ডেকে পাঠালেন। এই খবর ওই কর্মীর কানে পৌঁছাতেই তিনি ভয় পেয়ে গেলেন। ভাবলেন এখন আবার তাকে কি ভুলের শাস্তি পেতে হবে কি জানি। ওদিকে সঙ্গে থাকলেও সুশান্তবাবু বিধানবাবুর চিন্তাভাবনার কুল কিনারা বুঝতে পারতেন না। সাফাই কর্মী সামনে এলে বিধানবাবু বললেন, কি ভেবেছেন কি? এ কথা শুনে ওই কর্মীর বিধানবাবুর হাতে পায়ে ধরার অবস্থা। বলল, যদি কিছু ভুল হয় ক্ষমা করে দিন স্যার, দয়া করে আমার চাকরিটা নেবেন না। এবার বিধানবাবু মুচকি হেসে বললেন, আরে ধুর বেটা, আগে নিজে তো বাঁচ, তারপর চাকরি করবি। একথা শুনে সবাই অবাক। বিধানবাবু সার্জেনকে বললেন, এখনই এনাকে যাদবপুর টিবি হাসপাতালে নিয়ে যান, ওর গ্যালোপিং টিবি হয়েছে। গিয়ে সুপারকে বলবেন বিধানবাবু পাঠিয়েছেন। এদিকে সুশান্তবাবু অবাক হয়ে ভাবছেন, এটা কি করে সম্ভব? এত দূর থেকে একজনের কাশি শুনে বিধানবাবু কিভাবে বুঝলেন যে তার গ্যালোপিং টিবি হয়েছে? সন্দেহ দূর করার জন্য তিনি পরদিন যাদবপুর হাসপাতালে ফোন করলেন। বললেন, বিধানবাবু জানতে চাইছেন ওই ব্যক্তির কি হয়েছে এবং এখন কেমন আছেন।
শুনে সুপার বললেন, আপনি কি যে বলেন, আমি তো সকালেই ডাক্তার রায়ের সঙ্গে কথা বললাম, ওনাকে তো জানালাম যে ওর গ্যালোপিং টিবি হয়েছে। পরদিন বিধানবাবু মহাকরণে এসে ওই কর্মীর ফাইলটি সচিবের কাছে পাঠিয়ে বললেন যে ওই কর্মীর leave with full pay until লিখে ছুটি মঞ্জুর করে দিন। সচিব অবাক হয়ে বললেন, স্যার আমি তো এটা দু একদিনের জন্য করতে পারি, কিন্তু এতদিনের জন্য করলে সেটা তো নিয়মের বাইরে চলে যাবে। তাকে থামিয়ে দিয়ে বিধানবাবু বলে উঠলেন, আরে নিকুচি করেছে তোমার নিয়মের। তারপর ফাইলটি নিয়ে নিজেই সই করে দিলেন। বললেন, একে তো টিবি হয়েছে, তারপর যদি ছুটির সঙ্গে পয়সাও কেটে নেওয়া হয় তাহলে মানুষটি মারা যাবে যে। এখনকার দিনের কোনো রাজনীতিবিদ একজন সাফাই কর্মীর জন্য কি এটা করবেন? মোটেই না। একবার এক গ্রামের একজন ডাক্তার সেই গ্রামেরই একজন চাষিকে বিধানবাবুর কাছে পাঠিয়েছিলেন। বিধানবাবুর কাছে দেখিয়ে আসার পর সেই চাষিটি আর কোথাও যাননি। অনেকদিন আসেননি দেখে ওই গ্রামের ডাক্তার একদিন এলেন ওই চাষির বাড়ি। এসে জিজ্ঞাসা করলেন, কি বললেন ডাক্তার রায়? চাষি ভীষণ বিরক্ত হয়ে বললেন, কার কাছে পাঠিয়েছিলেন? কি ডাক্তার উনি? আমাকে দেখে কি বলল জানেন? বলল, চাষ করো তো, তাহলে এবার তুমি পেঁয়াজ চাষ করো, রোগ সেরে যাবে। এ আবার কেমন ডাক্তার? গ্রামের ডাক্তার বুঝতে পেরে হেসে বললেন, তুমি দুবেলা পেঁয়াজের রস খাও, তোমার রোগ সেরে যাবে। সত্যিই কয়েকদিনের মধ্যেই রোগ সেরে গিয়েছিল সেই চাষির। তখন চোখের সমস্যায় ভুগছেন বিধানবাবু, তাই ভিয়েনায় চোখের অপারেশন করাতে গেছেন। অপারেশন টেবিলে শুয়ে আছেন তিনি, প্রস্তুতিও প্রায় রেডি। ডাক্তারদের মধ্যে কেউ একজন হালকা কাশলেন। বিধানবাবু শুয়ে শুয়ে জিজ্ঞাসা করলেন, কে কাশলেন? ওই ডাক্তার বললেন, আমি স্যার। বিধানবাবু বললেন, এখনই আপনি আপনার একটা চেস্ট এক্স রে করে নিয়ে আসুন তো। এ কথা শুনে সবাই তো অবাক। একজন বললেন, উনি তো ঠিকই আছেন স্যার, তাছাড়া উনিও তো একজন ডাক্তার, কোনো কিছু হলে উনি তো বুঝতেই পারতেন। শুনে বিধানবাবু বললেন, যা বললাম সেটা করো। এক্স রে করানো হলো। তারপর যা হওয়ার তাই হলো। সত্যিই দেখা গেল ওই ডাক্তারের টিবি হয়েছে। সেদিনই ভিয়েনার সেই ডাক্তাররাও দেখেছিলেন বিধানবাবুর প্রায় ঐশ্বরিক ক্ষমতা। অবিভক্ত ভারতের পূর্ব পাকিস্তানের একজন জমিদারের পুত্রবধূর একবার ভীষণ শরীর খারাপ।
কোনো চিকিৎসকই তার রোগ সারাতে পারলেন না। জমিদার ছেলে বৌমাকে নিয়ে এলেন বিধানবাবুর কাছে। দেখার পর বিধানবাবু বললেন, তিনি একবার রোগীর সঙ্গে আলাদাভাবে কথা বলতে চান। কথা বলতে বলতে জানতে পারলেন বিয়ের আগে গড়গড়ায় তামাক খাওয়ার অভ্যাস ছিল তার, কিন্তু বিয়ের পর লজ্জায় সে কথা কাউকে বলতে পারেনি সে। এতদিনের অভ্যাস হঠাৎ করে ছেড়ে দেওয়ায় অসুস্থ হয়ে পড়েন তিনি। বিধানবাবু বললেন, কাউকে কিচ্ছু বলার দরকার নেই, আমি দেখছি কি করা যায়। তিনি জমিদারকে ডেকে বললেন, আপনার বৌমার রোগের একটাই ওষুধ, ওকে প্রথমে এক মাস দিনে একবার করে গড়গড়ায় তামাক খাওয়াতে হবে, তারপর 2 দিন 3 দিন পর পর দেবেন, ধীরে ধীরে কমাতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। যাওয়ার আগে জমিদারের বউ ডাক্তার রায়ের পায়ে প্রণাম করে বলে গিয়েছিলেন, আপনি আমায় বাঁচালেন ডাক্তারবাবু। জওহরলাল নেহরু খুব অসুস্থ। দিল্লির তামাম চিকিৎসক মহল মেডিকেল বোর্ড গঠন করেও তার রোগ ধরতে পারছেন না। ইন্দিরা গান্ধী খবর দিলেন লাল বাহাদুর শাস্ত্রীকে। অবশেষে লাল বাহাদুর শাস্ত্রী ডেকে পাঠালেন বিধানবাবুকে। তার আসার জন্য বিশেষ বিমানের ব্যবস্থাও করে দেওয়া হলো সরকারের তরফ থেকে। টানা 7 দিন কলকাতা থেকে দিল্লি যাওয়া আসা করে নেহেরুকে সুস্থ করে তুলেছিলেন বিধানবাবু। চিকিৎসক হিসাবে তিনি আগাগোড়াই ছিলেন স্বনামধন্য। স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও ছিলেন ওনার চিকিৎসাধীন। মতিলাল নেহেরু, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, কমলা নেহেরু, বল্লভভাই প্যাটেল, ইন্দিরা গান্ধী থেকে এমন কেউ নেই যিনি তাঁর চিকিৎসা পরামর্শ নিতেন না। তাই তাকে বলা হতো ধন্বন্তরী। সেই সঙ্গে আজও রয়েছে অজস্র স্মৃতি, যা মানুষের মুখে মুখে ফেরে। এসব ঘটনা যতই শুনি ততই অবাক হয়ে যেতে হয়, কিভাবে একজন সাধারণ মানুষের পক্ষে এসব সম্ভব। ডাক্তারি পেশাটাকে প্রায় মিথের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন বিধানবাবু। চিকিৎসার এই অসম্ভবকে তিনি কিভাবে সম্ভব করে তুলতেন তার উত্তর হয়তো একমাত্র ঈশ্বরই দিতে পারেন। আজকের গল্পের ছলে বলা বিধানবাবুর চিকিৎসার সত্যি ঘটনা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী সময়ে আবারও একজন বিখ্যাত মানুষের জীবনের কাহিনী নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।